ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. صدق الله العظيم. প্রিয় দেশবাসী, আপনারা সকলেই অনলাইনে এবং অফলাইনের মাধ্যমে ইতিমধ্যে অবগত আছেন, জামিয়া ফয়জুর রহমান রহমতুল্লাহি আলাই বড় মসজিদ মোমিন শাহীকে নিয়ে অনেকভাবে অনেক কুচক্রী মহল আমাদেরকে, আমাদের এই প্রতিষ্ঠানকে নিয়ে বিভিন্ন চক্রান্ত করে যাচ্ছে, যা আমরা ছাত্ররা মোকাবেলার জন্য, যেই সকল চক্রান্তের মোকাবেলা করার জন্য আমরা ইতিমধ্যে প্রতিবাদ জানিয়েছি, প্রশাসনের কাছে আমাদের দাবি জানিয়েছি এবং দাবির পাশাপাশি আমরা এই প্রতিষ্ঠানের শৃঙ্খলা রক্ষার্থে তাদেরকে আমাদের পক্ষ থেকে দায়িত্ব গ্রহণের জন্য বলেছি। কিন্তু দুঃখের বিষয় হলো, আমাদের দাবি না মেনে মাদ্রাসার শিক্ষকদের মতামতের বিরুদ্ধে গিয়ে মাদ্রাসার বাষট্টি জন শিক্ষকের মধ্যে তিপ্পান্ন তিপ্পান্ন জন শিক্ষকের মতামতের বিরুদ্ধে গিয়ে মাদ্রাসার পনেরোশো ছাত্রদের মধ্যে পনেরোশো ছাত্রদের মতামতের বিরুদ্ধে গিয়ে অত্র মাদ্রাসার সভাপতি ব্যক্তিগত সিদ্ধান্ত নেওয়ার কারণে নিয়ে আমাদের এই জামিয়াকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছিলেন। আমাদের প্রাণ থাকতে, আমাদের অস্তিত্ব থাকতে, আমাদের এই দেহে রক্ত এবং প্রাণ থাকতে আমরা এমন কোন সিদ্ধান্ত, যে সিদ্ধান্ত এই মাদ্রাসাকে ধ্বংস করে, এমন কোন সিদ্ধান্তকে আমরা বরদাস্ত করতে পারবো না। বর্তমানে মাদ্রাসার এই পরিস্থিতির জন্য আমরা ছাত্রদের পক্ষ থেকে আজকের এই প্রেস ব্রিফিং এ স্পষ্ট ঘোষণা করছি যে আমাদের আজকের এই মাদ্রাসার এই প্রতিষ্ঠানের এই ছাত্ররা আহত হওয়ার জন্য, আজকের এই একাডেমিক কার্যক্রমে বিঘ্নতা ঘটানোর জন্য এবং আমাদের ছাত্রদের উপরে আজকে বিশৃঙ্খলার জন্য, আমাদের এই প্রতিষ্ঠানের সম্মান নষ্ট হওয়ার জন্য আমরা ময়মনসিংহের জেলা প্রশাসককে দায়ী করছি। আমরা আরো বলছি, আজকে যদি জেলা প্রশাসক ছাত্রদের সাথে কথা বলতো তাহলে আজকের এই পরিবেশ তৈরি হতো না। আজকে যদি জেলা প্রশাসক ছাত্রদের ম্যান্ডেট বুঝে কথা বলার সিদ্ধান্ত নিত তাহলে একচেটিয়া ভাবে আজকের এই বিশৃঙ্খলা থাকতো না। বিধায় স্পষ্ট আবারও ঘোষণা করছি, আমাদের আজকের এই প্রতিষ্ঠানে বিশৃঙ্খলার জন্য সমস্ত দায়ভার জেলা প্রশাসককেই বহন করতে হবে। সেই সাথে এরই প্রেক্ষিতে আজকের এই প্রেস ব্রিফিং থেকে আমরা চারটি দাবি ঘোষণা করছি। নাম্বার এক, ডিসি মহোদয়কে চব্বিশ ঘন্টার মধ্যে প্রত্যাহার করতে হবে।
আবারও ঘোষণা করছি, আজকে জামিয়া ফয়জুর রহমানের সাথে এবং আজকের এই আজকের এই বিশৃঙ্খলার জন্য আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ডিসিকে জেলা প্রশাসকের দায়িত্বে অযোগ্য বলে বিবেচিত করে প্রত্যাহার করতে হবে। নাম্বার দুই, জামিয়ার হিফজ বিভাগের প্রধান শিক্ষক হাফেজ শহীদুল ইসলাম নিজ ইচ্ছায় পদত্যাগ পদত্যাগপত্র জমা দিয়ে মাদ্রাসা থেকে স্বেচ্ছায় চলে যেতে হবেই হবে। যে শিক্ষক যে শিক্ষক আমাদের ছাত্রদের যে শিক্ষক আমাদের ছাত্রদের রক্ত ঝরিয়েছে, যে শিক্ষক আমাদের ছাত্রদের রক্ত ঝরিয়েছে, এমন শিক্ষককে আমরা বরদাস্ত করতে পারি না। নাম্বার তিন, আমাদের দাবি সমূহের মধ্য থেকে নাম্বার তিন, কওমি আলেম ওলামা এবং ধর্মপ্রাণ মুসল্লিদের দিয়ে মাদ্রাসার কমিটিকে গ্রহণ করতে হবে। আবারও বলছি, নাম্বার তিন, কওমি আলেম ওলামা এবং ধর্মপ্রাণ মুসল্লিদের দিয়ে মাদ্রাসার কমিটিকে গঠন করতে হবে। নাম্বার চার, হাফেজ শহীদুল ইসলামের ছেলে আম্মার বহিরাগতদের দ্বারা মরণাস্ত্রধারী সন্ত্রাসী দিয়ে ছাত্রদের উপর গুরুতর আঘাত করেছে, এর দায়ে জামিয়া ফয়জুর রহমান থেকে তাকে প্রশাসনকে গ্রেফতার করতে হবে। এখানে আমরা আমাদের সুস্পষ্ট কথা এবং আমাদের দাবিকে আপনাদের সামনে, দেশবাসীর সামনে উপস্থাপন করে আজকের এই কথা বড় মসজিদের ছাত্রদের প্রতিনিধিদের পক্ষ থেকে এখানেই সমাপ্ত ঘোষণা করা হলো। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রশ্ন করবেন কিছু? প্রশ্ন প্রশ্ন করা যেত না? জিজ্ঞাসা কোনো প্রশ্ন করার সুযোগ ভাই, প্রশ্ন করার সুযোগ আছে? হাফেজ শহীদুল ইসলাম কি পদত্যাগ করেছেন অলরেডি?
হ্যাঁ, উনি পদত্যাগ করেছেন এবং পদত্যাগ করার পর উনি স্বাক্ষর সহ মাননীয় সভাপতি বরাবর এই স্বাক্ষর করে পদত্যাগ করেছেন এবং আমরা এই কাগজ পদত্যাগপত্র আমাদের প্রতিষ্ঠাতা পরিচালক আব্দুল হক সাহেব হুজুরের কাছে জমা দিয়েছি।
সে কত তারিখে পদত্যাগ করছেন?
জি,
কত তারিখে পদত্যাগ করছেন?
আজকে আজকে পদত্যাগ করছে, আজকে সাতাশ তারিখ।
সাতাশ তারিখ। ওনাকে কি জোরপূর্বক পদত্যাগ করানো হয়েছে বা এরকম কোনো?
ওনাকে জোরপূর্বক পদত্যাগ করানোর সজ্ঞানে এই জাতীয় কোনো কথা নেই। ওনাকে সজ্ঞানে এবং স্ব ইচ্ছায় তিনি পদত্যাগ করেছেন এবং ওনার দুই ছেলের উপস্থিতির মাধ্যমে এবং সাক্ষীর মাধ্যমে।
ধন্যবাদ। ধন্যবাদ, ধন্যবাদ।
আমরা শুনেছি যে তার ছেলে আম্মার নাকি অস্ত্র নিয়ে ঢুকেছে। কি অস্ত্র নিয়ে ঢুকেছে?
তার ছেলে আম্মার এইটুকু একটা ধারালো অস্ত্র, এইটুকু একটা ধারালো অস্ত্র অস্ত্র যে অস্ত্র আমাদের সাক্ষী, আমাদের ছাত্ররা যে যে অস্ত্র দ্বারা সে আমাদের ছাত্রদেরকে আঘাত করেছে, আমাদের ছাত্ররা সাক্ষী হিসাবে
আমাদের প্রায় দশ থেকে পনেরো জন ছাত্র আহত হয়েছে সেই অস্ত্র দ্বারা।
আহত হয়েছে। আমাদের আমাদের তার সাথেও অস্ত্রধারী লোক ছিল। সে আগে থেকেই ছাত্রদের উপর হুমকি দিয়ে আসছিল, হত্যা এবং কি সে হত্যার হুমকি দিয়ে আসছিল। সেই সকল প্রমাণাদি আমাদের কাছে বিদ্যমান, সেই সকল প্রমাণাদি আমাদের কাছে আছে। আপনারা পরবর্তীতে যোগাযোগ করবেন, আমরা আপনাদের কাছে প্রমাণ পেশ করব।
আম্মারের সাথে কি আরো বহিরাগত কোনো লোক ছিল?
জি জি, আমার সাথে আরো যে অস্ত্রধারী লোক ছিল।
দীর্ঘদিন যাবতই সে সন্ত্রাসী নিয়ে আমাদের মাদ্রাসা চতুর্দিকে ঘোরাফেরা করতেছে। এমনকি আজকেও এখানে এশার আজানের সময় কিছু সন্ত্রাসী এদিক দিয়ে গিয়েছে আর কি আমাদেরকে দেখার জন্য আমরা কোন অবস্থায় আছে, কোন সময় তারা হামলা করতে পারবে।
ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।